আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা দিন, এরকম দিনে কি ঘরে বসে থাকতে ইচ্ছে করে বলেন তো? আমার ছোট মেয়ের হচ্ছে ক্লাস 9-এ পড়ে, ওর হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা চলে। তো ওকে স্কুলে দিয়ে বড় মেয়েকে বললাম যে চলো আজকে একটু বাহির থেকে ঘুরে আসি আর একটু খোলামেলা জায়গায় হেঁটে আসি, ভালো লাগবে। অনেক দিন হলো মানে বাহির থেকে বাহিরে বের হওয়া হয় না, মানে হাঁটাও হয় না। আর আমার মেয়ের পড়ার অনেক চাপ, এর জন্য মানে বেশি একটা বাহিরে বের হতে পারি না। তো বড় মেয়েকে নিয়ে একটু ঘুরে আসছি। এটা হচ্ছে ধানমন্ডি লেক, রবীন্দ্র সরোবর। মাশাআল্লাহ, ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে এই দেখা যাচ্ছে রোদ, গরম লাগতেছে, এই আবার বৃষ্টি। তা আমি আবার দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টিটা উপভোগ করতেছিলাম, কি যে ভালো লাগে আমার কাছে বৃষ্টি। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। আসলে বাসায় না বসে থাকতে ইচ্ছা করে না, ইচ্ছে করে যে একটু বাহিরে যেয়ে ঘুরে আসি। মেয়ে বলতেছিল যে আম্মু চলো তোমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাই, কফি খাওয়াবো। আমি বলছি চলো যাই। তো একটা রেস্টুরেন্টে চলে আসছি, এটা ধানমন্ডিতেই, মানে স্কুলের কাছেই। তা আমার ছোটো মেয়ের আবার 3টার দিকে স্কুল ছুটি হয়ে যাবে, ওকে নিয়ে আমরা মানে একবারে বাসায় চলে আসব। তো এখানে আমি একটু বসে আমি আর আমার মেয়ে একটু গল্প করতেছিলাম। তো এটা হচ্ছে welcome drinks দিয়েছে, এটার টেস্টটা অনেক ভালো ছিল। ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভেতরে তো ঠান্ডা এসি চালানো, আর বাহিরে একটু গরম ছিল। তো আমি আর আমার মেয়ে খাবার অর্ডার করে তারপরে হচ্ছে বাহিরে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার কাছে রেস্টুরেন্টটা ভালো লেগেছে, মানে একদম সুন্দর। এই পিচ্চিটা এত কিউট, আর ও এত দুষ্টামি করতেছিল, আমাকে যতবার দেখতেছিল হাই বলতেছিল, আমিও বলতেছিলাম। তো সবাই তো ছবি তুলতেছে, আমরাও ছবি তুলেছি। কর্নারে একটা দোলনা ছিল, এই আওয়াজটা দেখেন কতটা সুন্দর না? এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর কর্নারে একটা দোলনা ছিল, ওইখানে মা মেয়ে অনেক ছবি তুলেছি, গল্প করেছি। আর মা মেয়ের ছবি ফেসবুকে দিব না, কারণ আপনার সুখ দুঃখ কিন্তু ফেসবুকে শেয়ার করার জায়গা না, ঠিক না? আপনি একটু বাহিরে গেলেন, সৌন্দর্য ভিডিও করলেন, শেয়ার করলেন, এটাই। আর এখানে হচ্ছে ছোটো মেয়ের যখন পরীক্ষা শেষ হবে তখন মানে ওকে নিয়ে আবার আসবো, আবার ঘুরবো। তারপর হচ্ছে আমরা খাবার অর্ডার করেছি ব্রাউনি আর কফি। ব্রাউনি আর কফির টেস্টটা এত ভালো ছিল, আর আমার বড় মেয়ে খুব পছন্দ করে। একটা রাইসের ডিশ নিয়েছিলাম, রাইসটা বেশি একটা ভালো লাগে নাই, একটু লবণটা মনে হয় যেন একটু বেশি লেগেছে আমার কাছে, মানে খাবারটা আমার কাছে মোটামুটি লেগেছে। তারপর ঘুরে টুরে একদম 3টা বাজবে এমন সময় ঝুম বৃষ্টি, ছোটো মেয়েকে নিয়ে স্কুল থেকে নিয়ে বাসায় চলে যাব, তো এমন সময় ঝুম বৃষ্টি নামলো। তো বৃষ্টি দাঁড়ায় দাঁড়ায় আমি মানে উপভোগ করতেছিলাম। বৃষ্টি যে আমার কাছে কি ভালো লাগে, বৃষ্টি আর মনের সাথে কি একটা সম্পর্ক না। দেখা যায় বৃষ্টি হলে অনেক সময় মন খারাপও হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় যে ভালো হয়ে যায়, আবার প্রিয় মানুষকে মিস করে অনেকে। তারপর বসে বসে মানে দেখতেছিলাম, তো যখন বৃষ্টিটা থামলো তখন ছোট মেয়েটাকে নিয়ে বাসায় চলে আসছি। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।